Butterfly class three page number two activity three. আজকের পাঠদানে সবাইকে স্বাগত জানাই। আমরা যেমন ছোটদেরকে অয়ে অজগর, আয়ে আম বা আতা এইভাবে ছোটদের শেখাই বাংলা, ইংরেজিতে একইভাবে এখানে ছক তৈরি করতে হবে। প্রথমে এইভাবে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দিলে তাদের বুঝতে সুবিধা হবে। এতে অ্যাপেল, বিতে বুক, সি প্রথম অক্ষর সি কোনখানে আছে খুঁজতে হবে। তাহলে সিতে cake, D A B C D, যদি না মনে থাকে প্রথম থেকে আবার ডেকে নিতে হবে। এ বি সি ডি, ডিতে ডগ, তাহলে A B C D E, ইতে এখানে এগ দেওয়া আছে। এইভাবে আমরা পরপর ডেকে ডেকে খুঁজে খুঁজে শিখে নেব। এরপর অ্যাক্টিভিটি চার, In the help box there are name of some fruits and vegetables. Help বক্সে, ডান দিকের হেল্প বক্সে কিছু ফল এবং ভেজিটেবল দেওয়া আছে। এই এতে ভেজিটেবল, টমেটো যেহেতু আছে ভেজিটেবল, বিতে ফ্রুট দিতে হবে। এখানে মজার কথা, কিছু কিছু জিনিসের নাম দেওয়া আছে যেটা কি না সবজির ঝুড়িতে দেব না ফলের ঝুড়িতে দেব। যেমন কি না বেনানা, বেনানা মানে কলা, পাকা কলা হলে খাওয়ার কলা হলে কাঁচা খাওয়া যায়, সেটা হচ্ছে বি, অর্থাৎ ফ্রুটসের দেওয়া যেতে পারে। কিন্তু কাঁচা কলাও তরকারি হয়, তাই আমরা এখানে বেনানার পাশাপাশি ছাত্রছাত্রীদের মজা দেওয়ার জন্য গ্রিন বেনানা সবজি হিসেবে দিতে পারি। যেমন গ্রিন কোকোনাট মানে ডাব। এইভাবে আমরা তাদের মাথায় জিনিসগুলো মজা দেওয়ার চেষ্টা করব, তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। এরপর পটেটো, আমাদের শুভ মকর সংক্রান্তির দিন, এখানে হোয়াইট পটেটো, রেড পটেটো, সেগুলো কিন্তু ফল, অর্থাৎ বাস্কেট বিতে যাবে। আর সবজির জন্য যে পটেটো সেটা বাস্কেট এতে যাবে। তাহলে এই রকমের হবে আমরা ম্যাঙ্গো, পাকা আম হলে সেটা সবজির মধ্যে যাবে, আবার পাকা আম মানে রাইপ ম্যাঙ্গো এবং গ্রিন ম্যাঙ্গো মানে কাঁচা আম, সেটা সবজির বাক্সে যাবে। এইভাবে আমরা আলোচনাটিকে আরও একটু গভীরে ঢুকে আনন্দদায়ক করার চেষ্টা করব। নমস্কার, ধন্যবাদ।